বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীর সাথে যদি আপনার সম্পর্ক না থাকে তাহলে আমার মনে হয় বাংলাদেশের সাথেও আপনার কোনো সম্পর্ক নেই। তাই নদীকে ভালোবাসতে হবে। আমি এখন আছি কামারজানির ব্রহ্মপুত্র নদীতে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে। নদীতে আসলে খালি পায়ে হাঁটবেন, আসলে খালি পায়ে হাঁটলে অনেক ভালো লাগে। আর এই প্লেসটা আসলেই অনেক সুন্দর, নদী দেখতে অনেক সুন্দর। নদীর আসলে এখানে নতুন করে কোনো কিছু বলার নাই, নদী আসলে সবাই ভালো করেই চেনে। নদীর সাথে একটা গ্রাম্য মানুষের জীবন, গ্রাম্য মানুষের পরিবেশ, গ্রাম্য মানুষের আর্থিক ব্যবস্থা বলেন, সামাজিক ব্যবস্থা বলেন, এই নদীমাতৃক দেশের সাথে আমাদের একটা আলাদা সম্পর্ক থাকে। তো আমরা এখানে আসছি, হঠাৎ করে এখানে ঘুরতে আসছি, আসার পরে ভাবলাম যে আসলে একটা ভিডিও করা দরকার, এই জন্য আমরা এখানে আসছি আর কি। তো একটু ভিউটা আমরা দেখি নদীর, অনেক সুন্দর একটা ভিউ, খুব ভালো লাগার একটা জায়গা। এটা কামারজানিতে অবস্থান এটার। আমরা দূরে একটা কিছু দেখতে পাচ্ছি ব্রিজ, এটা আসলে নদীর যে চর, এই চরটাকে আটকানোর জন্য এই ব্রিজটা দেওয়া হয়েছিল আসলে জনগণের আসলে সুবিধার জন্য, কারণ নদী ভাঙতে ভাঙতে এখানে অনেক দূর চলে গেছিল, বসবাসের যে জায়গাটা এটা পাচ্ছিল না, এই কারণে এই এই ব্রিজটা দেওয়া হয়েছিল। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটার পলি মাটি, তারপরে বালু মাটিগুলোকে জমানো করার জন্য, কারণ এই জায়গাটা যাতে চর হয় আর ওই পাশে যাতে নদীটা হয়, মানুষের যাতে অসুবিধা না, এই কারণে এটা দেওয়া হয়েছিল।